যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তাকে বলি ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যেই মানে দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যেই মানে লেবাজ ধারী কোরআন হাদিস তাও পড়ে না, যেই মানে খাজার নামে মাজার গড়ে ফুলুজ কামাই, যেই মানে শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যেই মানে বাস্তবে নাই, যেই মানে বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, ঠিক কিনা? যেই মানে ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যেই মানে বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যেই মানে মসজিদের ওই খাইদাই আনন্দ করে, যেই মানে দেখে না যে আরাকানে ভাইরা মরে, যেই মানে ময়দানে নয়, যেই মানে ময়দানে নয়, মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যেই মানে সত্য ন্যায়ের কথা বলে না, যেই মানে প্রয়োজনে জ্বলে ওঠে না, যেই মানে সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তাকে বলি ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যেই মানে দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যেই মানে লেবাজ ধারী কোরআন হাদিস তাও পড়ে না, যেই মানে খাজার নামে মাজার গড়ে ফুলুজ কামাই, যেই মানে শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যেই মানে বাস্তবে নাই, যেই মানে বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, ঠিক কিনা?
যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ঈমান মসজিদের ওই খায়দাই আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, ঠিক কি না?